নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখো, আমার জন্মদিন উপলক্ষে আমার দিদি এই কেকটা নিয়ে এসেছে। আমার মাদের বাড়িতেই হয়েছিল আমার জন্মদিন পালনটা। তো দিদিকে বলেছিলাম যে আমার এরকম একটা কেক হলে ভালো হতো, যেখানে আমার চ্যানেলের নামটা লেখা থাকবে। তো দিদি দেখি এই কেকটাই মানে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসছে। এখানে হচ্ছে আমার চ্যানেলের নামটাও দেওয়া আছে Pue Lifestyle বলে। তো দিদিকে বলেছিলাম যে উপরে হ্যাপি বার্থডে লেখা থাকবে আর নিচে হচ্ছে Pue Lifestyle লেখা থাকবে। তো ওরা কি করেছে, দোকানদার কি করেছে জানো তো, দিদি বলেছিল যে ওইভাবে বানিয়ে দিতে, তো দোকানদার কি করেছে শুধু হ্যাপি Pue Lifestyle লিখে দিয়েছে। তো জামাইবাবু আবার পরে গিয়ে আবার বার্থডেটা নিচে লিখে নিয়ে এসছে। তো দেখো এখানে একটু আমরা একটু ফটো টটো তুলে নিচ্ছি। এবার দেখো এখানে কেক কাটা হচ্ছে। এখানে আমার দিদির ছেলে আছে, দিদির মেয়ে, আমার ছেলে, আমার বড়দার ছেলে, মানে আমার জেঠুর ছেলের ছেলে এটা। তো আমার দিদির মেয়ে দেখো এই পাশে বসে আছে আমার কোলে, আমার ছেলে বসে আছে, আর দাদার ছেলে আর দিদির ছেলে নিচে বসে আছে। তো দেখো সবাই মিলে আমরা কেকটা কাটছি। ওরা না প্রচন্ড আনন্দ করছিল, মানে আমি কেক কাটছি তো আমাকে তো দেখাই যাচ্ছে না। দেখো ওরা মানে চারজনে এত আনন্দ করছে। তো দেখো সবাই মিলে কেকটা কাটা হচ্ছে। আর কেকটা না আমি না কেটে মানে সে তুলতেই পারছি না, যে মানে দুই সাইড দিয়ে কেটে যে উঁচু করলে যেমন কেকটা উঠে আসে, তো এই কেকটা না উঠছেই না।
ছুরিতে কোনোদিন কেক কাটা যায় না, উঠবে না ছুরিতে কোনোদিন। ওই জন্য প্লাস্টিকের ছুরি দেয়।
তো আমি তাই বলছি, আমার দিদি বলছে যে তোল, আমি বলছি আমি পারছি না তুলতে। তো দেখো আমার দিদির ছেলেকে খাইয়ে দিলাম।
দাঁতে লাগিয়ে দাও, দাঁতে।
আর এদিকে আমার ছেলে দেখো ছুরি নিয়ে আবার কেক কাটা শুরু করে দিয়েছে। আর এবার হচ্ছে কেক নিয়ে দেখো আমার বড়দার ছেলেকেও খাইয়ে দেবো। তো দেখো ওকেও খাইয়ে দিচ্ছি। আর আমার ছেলে তো শুধু তাকিয়ে আছে, আমার ছেলে তো খাবে তো না, কিছুই খায় না, শুধু তাকিয়ে আছে। তো দেখো আমি ওদের মুখেতেও একটু লাগিয়ে দিচ্ছি, কিন্তু এই কেকটা না খুব ভালো ছিল, মানে মুখে লাগিয়েছি তো কি হয়েছে, মানে জল দিয়ে ধুলেই মানে কেকটা এ হয়ে যাচ্ছিল, জল দিয়ে ধুলেই উঠে যাচ্ছিল। তো দেখো
খাবে মা, খাবে তো মা বলতে হচ্ছে।
হচ্ছে সবার মুখে একটু একটু করে লাগিয়ে দিলাম। তো দেখো কেক কাটা হয়ে গেছে। এবার দেখো আমি আমার হাজবেন্ডকে খাইয়ে দিচ্ছি।
আরে ব্যাগে দিতে হয় কেক ব্যাগ।
তো ওকে আমি বললাম যে তুমি আমাকে খাইয়ে দাও। তো দেখো আমার হাতটা ধরেই আমাকে খাইয়ে দিচ্ছে আর হাসছে, বলছে নিজের হাতে নিজে নিজে খাও। আমি বলছি এটা কি হলো, বলছে এটা আবার আবার ফোনটা ধরতে হবে না, আবার হাত ধুতে যেতে হবে। তো তার জন্যই আমাকে মানে নিজে নিজেই খাইয়ে, আমার হাত দিয়ে আমাকে খাইয়ে দিল। তো দেখো এটা হচ্ছে আমার জামাইবাবু, আমার জামাইবাবুকে আমি কেক খাইয়ে দিচ্ছি।
দে
আর এটা হলো আমার দিদি, দিদিকেও একটু কেক খাইয়ে দিলাম।
মা দে, মা দে, মা মা চলে যাও,
আর এবার আমার মা আসবে, আমার মাকেও আমি কেক খাইয়ে দেবো।
মা চলে যাও, মা চলে যাও, মা চলে যাও।
দেখো এটা হলো আমার মা, আমার মাকেও আমি কেকটা খাইয়ে দিচ্ছি।
বৌদি যাও, বৌদি যাও।
তো দেখো জামাইবাবু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তো আমি তুলে নিয়েছি ছবিটা। আর এই দেখো এই আমার দাদা, দাদাকেও আমি কেকটা খাইয়ে দিলাম, দাদাও আমাকে খাইয়ে দিল কেকটা।
পিউ ঠিক করে তাকা মানে।
দেখো আমরা কিন্তু প্রচণ্ড মজা করেছিলাম, খুব মজা করেছিলাম ওখানে। দিদি মানে মাদের বাড়িতে আমার দিদি এসেছিলো, দিদিরা আবার রাত্রে চলে গেছিলো, আমরাও রাত্রে চলে এসেছিলাম। তো প্রচণ্ড মজা করেছিলাম। আর দেখো এখানে রেসিপি ছিল ভেজ ডাল, আলু ভাজা আর হলো চিকেন। ফ্রায়েড রাইস করার কথা ছিল, তো দিদির একটু আসতে দেরি হয়েছিল, ওই জন্য আর ফ্রায়েড রাইস হয়নি, এমনি সিম্পল রাইসই হয়েছিল। আর দিদি দেখো আমার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসছে, নাড়ু বানিয়ে নিয়ে এসছে, আর হচ্ছে মা এগুলো রান্না করেছে, আর দিদি পায়েস আর নাড়ু বানিয়ে নিয়ে এসছে, আর কেক নিয়ে এসেছিলো আমার জন্য। দেখো আমার বাবা আবার শসা কেটে দিয়ে গেল। তো দেখো আমার দিদি হচ্ছে, আমি এখানে একটু আমার হাজবেন্ডকে বলছিলাম তুমি একটু ছবি তুলে দাও, তো আমার দিদি আবার চলে এসছে, বলছে আমি পায়েস বানিয়েছি তোকে একটু খাইয়ে দিই। আমি বললাম তা দে। তাই দিদি আবার আমাকে আবার পায়েস খাইয়ে দিচ্ছে। দেখো সেই তো এক চামচ পায়েস তুলেছে, মনে হয় একটা বড় চামচ থাকলে মনে হয় তাতেও এক চামচ তুলতে হবে। বলছে আমি এত খাবো না। তো দেখো আমাকে খাইয়েই ছাড়লো সবগুলো। আর বলছে যে নাড়ু বানিয়ে নিয়ে এসেছি তোর জন্য, নাড়ুও খা। আমি বলছি দে খেয়ে নি। তো দেখো নাড়ুটাও খেয়ে নিলাম, খুব মজা হচ্ছিল। দেখো দিদি আমাকে খাইয়ে দিচ্ছে নাড়ু আর পায়েস। তো দেখো এখানে খেতে বসেছে আমার হচ্ছে জেঠুর ছেলে আছে, আমার জামাইবাবু আর আমার হাজবেন্ড, তিনজনে খেতে বসেছে। আমার জামাইবাবু তো কিছু খেতেই চায় না, ওই জন্য দিদি দিচ্ছে দেখে দেখে। মানে জামাইবাবু খুব মানে মাছ তো খাই না, আর মাংস খেলেও খুব মানে তেমন বেছে বেছে দিতে হয়। তো তার জন্য আমার হাজবেন্ড দেখো আর তো না খেতে দিলে ভালো হয়। আর এখানে দাদা আছে। তো দেখো দিদি এখানে দেওয়া থাওয়া করে দিচ্ছে, মাংসটা দিয়ে দিচ্ছে। দেখো এরপরে হচ্ছে আমরাও খেতে বসবো। তো প্রচণ্ড আনন্দ করেছিলাম আমার বার্থডেতে। আমি ভাবিনি যে আমার বার্থডেটা এইভাবে সেলিব্রেট হবে। তো আমি প্রচণ্ড আনন্দ করেছিলাম, খুব মজা করেছিলাম। আর আমি না, আমার বাড়িতে সবাই মজা করেছিল। দেখো আমার দাদা বসে আছে, দাদা আবার হাই করে দিচ্ছে। তো আমরা প্রচণ্ড মজা করেছিলাম। তো তোমরাও বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।